আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ রূপার তৈরি সব সুন্দর সুন্দর গহনা দেখাবো সিলভার হাউস থেকে। তো ভিউয়ার্স, এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা কিনতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। আমরা বর্তমান যে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট রূপার যে দামটা আছে সেটা আমরা জানবো। এটা একুশ ক্যারেট দিয়ে তৈরি করা চমৎকার একটা হার, আর এটা কিন্তু অর্ডারের একটা হার। তো এটার প্রাইস, এটা ওজন কতটুকু আসবে ভাইয়া?
এটা ওয়েট চলে আসবে হচ্ছে গ্রামে যদি বলি সতেরো পয়েন্ট উনসত্তর গ্রাম, আর ভরিতে কনভার্ট করলে এক ভরি পাঁচ আনা হবে।
আচ্ছা ভাই, এটা চাইলে তো গোল্ড কালার করা যাবে, কারণ এটা পুরা একুশ ক্যারেট গোল্ড দিয়ে হার বানালে হাসি হার যেগুলা হয় একদম বোঝা মুশকিল হয়ে যাবে যে এটা গোল্ডের কিনা।
ডিজাইনটা গোল্ডেরই এটা।
একদম গোল্ডের ডিজাইন, দেখেন কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগতেছে। তো এটা কানের দুলও আছে, কানের দুলও কিন্তু চাইলে আপনারা বানায় নিতে পারবেন।
এটা যে ওয়েটটা, এটা হচ্ছে ইয়ারিং ছাড়া, যে আপু অর্ডার করেছে এটা উনি কানে ছাড়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কানের দুল সহ করে দেওয়া যাবে।
যদি ভিউয়ার্সটা চায় এটা কানের দুল সহ অর্ডার করতে পারবে চাইলে। হ্যাঁ যাবে।
আচ্ছা, তাহলে আমরা দাম কত বললাম? এটা
এটা কানের দুল ছাড়া এটা প্রাইস চলে আসবে ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু একুশ ক্যারেট এবং হলমার্ক করা আছে।
ছয় হাজার একশো টাকা।
অবশ্যই আপনারা কিন্তু হলমার্ক দেখে তারপরে কিনতে পারবেন, এখানে কিন্তু হলমার্ক করা আছে। এরপরে আমি নেক্সট যেটা দেখাবো, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন, এই যে কারুকাজটা পুরাই গোল্ড, পুরাই গোল্ডের কাজ, কালার করলে পুরো গোল্ড হয়ে যাবে। এখন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু একুশ ক্যারেটের ভিতরে কিন্তু গোল্ড কালার করে তারপরে এটা করা হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা রূপার হার। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে আপনার দুই ভরি দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা। এখানে ছিলা কাজটা পর্যন্ত গোল্ডের মতো হয়েছে, এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং।
এটা প্রাইস চলে আসবে জি
আর এখানে কিন্তু হলমার্ক করা আছে, এই যে এখানে কিন্তু হলমার্ক করা আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে লেখা, দেখে বোঝার কোনো উপায় না এটা গোল্ড নাকি সিলভার, এত সুন্দর। এটার দামটা আমি আবারও বলছি
নয় হাজার একশো টাকা,
নয় হাজার একশো টাকা শুধু গলার হার।
শুধু অনলি গলারটা হবে।
আর কানেরটা যদি বানান তাহলে কানেরটা জানিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ কানেরটাও হয়ে যাবে আপনার সেটা।
আচ্ছা, আমরা একটু তাজের কালেকশন দেখাই। ইদানিং কিন্তু আপনারা তাজ মান্তাসা, আপনার রূপার মান্তাসার জন্য কিন্তু অনেকে বলতেছেন যে আপু কালেকশন দেখাও। আমার কিন্তু সবসময় চেষ্টা থাকে আপনাদেরকে কালেকশন দেখানোর। আর গোল্ডের ভিডিও আপনারা যারা চান, আপনারা দয়া করে আব্দুল্লাহ ভাইয়াকে মেসেজ দিবেন যে কি আপুকে গোল্ডের ভিডিও দেন বেশি বেশি করে। তো যাই হোক, সিলভার হাউস থেকে সিলভারের কালেকশন দেখাচ্ছি। কি হয়েছে, আমি নাম্বার দিয়ে দিব। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি ভাই। এটার ওজন কতটুকু আছে বড়টা?
এটা ওজন হচ্ছে এক ভরি চোদ্দ আনা, twenty two point eight two gram.
এক ভরি চোদ্দ না?
হুম আর এটা টাকা যদি আমরা হিসাব করি ছয় হাজার তিনশত টাকা, হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেট হলমার্ক করা, ছয় হাজার তিনশত।
আচ্ছা, হলমার্ক করা আছে একুশ ক্যারেট। প্রাইসটা বলে দিচ্ছি ছয় হাজার তিনশত টাকা। ধরেন আপনার ভাগ্নি ভাতিজি বা আপনাদের দেখা যায় বিয়ে শাদীর অনুষ্ঠান, এটা গোল্ড কালার করায় নিলে কিন্তু একদম গোল্ডের মতো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটা পালক হবে সাথে, আমরা পালকটাও দেখিয়ে দিচ্ছি।
একটা পালক হবে সাথে, আমরা পালকটা একটু দেখিয়ে দিচ্ছি, পালকটা একটু দেখা দাও।
আমরা পালকটা একটু দিন তো ভাই, গোল্ড ভার্সন চলে আসে।
হ্যাঁ, আর এখানে কিন্তু টার্সেল করা থাকবে।
হ্যাঁ পেছনে টার্সেল হবে,
আমি এইটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই নাইস। আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি, আপনারা কিন্তু এই এটা নিয়ে নিতে পারবেন।
এই যে সাথে হচ্ছে এটা গোল্ডে ইউজ হয়, এই পালকটা আমরা দিয়ে দেবো একদম।
আল্লাহ কি সুন্দর! এই যে দেখেন, এই ফেদারটা কিন্তু এরকম মাথায় দেওয়া থাকে।
এক্স্যাক্ট।
ওয়াও, খুবই সুন্দর। আল্লাহ, ফেদার জিনিসটা এমন সুন্দর, দেখলেই ভালো লাগে। আর সে তো শুভ্র তো খুব খুবই নাইস। আচ্ছা, এটা কতটুকু আসবে ওজন আর দাম কত আসবে?
এক ভরি চোদ্দ আনা, এক ভরি চোদ্দ, দুটো প্রাইস সেম, এক দুই রুপি কম বেশি হবে, ছয় হাজার তিনশত টাকা।
এক ভরি চোদ্দ আনার দাম আসতেছে ছয় হাজার তিনশত টাকা। আর মেকিং চার্জের ব্যাপারে আপনারা ভাইয়াদের সাথে আলাপ করে নেবেন, কোনো অসুবিধা নাই।
জি, মেকিংটা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট যায় আমরা ডিসকাউন্ট করে দেবো।
আর এটা হচ্ছে ছোট সাইজের, এটা ছোট সোনামণিদের জন্য। এটা এটা প্রাইসটা একটু বলে দিই, বা বড়রাও কিন্তু এরকম অনেকে আছে যে আমি খুব বেশি বড় পরবো না, একটু ছোট পরবো, তো আপনাদের খুশি। আর মান্তাসা, আমরা সামনে সিলভারের মান্তাসা করে দেখাবো, মান্তাসার অর্ডার আছে, অনেকেই কিন্তু মান্তাসা চায়। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার ওজনটা আমি একটু বলে দিই,
এটা ওয়েট হচ্ছে এগারো আনা, এটা প্রাইস চলে আসবে হচ্ছে আপনার তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
তিন হাজার দুশো পঞ্চাশ। এখন আসি আমাদের এখান থেকে আপনারা যদি সর্বনিম্ন এক হাজার টাকার সিলভার কালেকশন করেন বা কেনাকাটা করেন, তাহলে কিন্তু কুপন বইটা দেন, লাকি কুপন পাবেন।
লাকি কুপন পাবেন।
সেই কুপনটা আপনারা বারো মাস নিজেদের কাছে যত্ন করে রাখবেন, যেটা কাটা হয়েছে ওটা দেন।
জি জি শিওর।
এই যে দেখেন, আমরা কিন্তু কত টাকার পুরস্কার দিচ্ছি ভাই, বারো লক্ষ টাকার পুরস্কার দিচ্ছি। এখানে থাকবে ফ্রিজ, টিভি, সোনা চেন, সোনার আংটি সহ আরো অনেক দামি দামি সব পুরস্কার থাকবে, দুইশো চল্লিশটা পুরস্কার থাকবে। আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা এক হাজার টাকার সর্বনিম্ন কেনাকাটা করলেই কিন্তু যে কুপনটা পাচ্ছেন, এটা এমন না যে আমরা এই মাসে র্যাফেল ড্র করলাম আপনার এই কুপনটা আর কাজে লাগবে না, এরকম না। এই কুপনটা আপনারা বারো মাস যত্ন করে রাখবেন। এমনও হতে পারে এই এই ড্রতে আপনি পুরস্কার পান নাই, পরের ড্রতে আপনারা পুরস্কার পেতে পারেন। আর আকর্ষণীয় অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের হাতে পুরস্কার তুলে দিব। প্রত্যেক মাসেও আমাদের ড্র থাকবে এবং আমাদের বছর শেষে ধামাকা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা বারো লক্ষ টাকার পুরস্কার আপনাদের হাতে তুলে দিব। তাই এখন আপনাদের কি করতে হবে, আমাদের সিলভার হাউসে আসতে হবে এবং সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটা করতে হবে। তো আমার চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু রাসু জুয়েলার্স থেকে অনেকেই কেনাকাটা করে কিন্তু অলরেডি গিফট পেয়েছেন, অনেকেই কিন্তু ইনশাল্লাহ পাবেন। তো এই জন্য বলবো আপনারা অবশ্যই এই কুপনটা যত্ন সহকারে রাখবেন, কারণ আপনি ধরেন একটা দামি একটা চেন পেয়ে গেলেন, এই জমানায় স্বর্ণের চেনের অনেক দাম, একটা চেন পেয়ে গেলেন, এটা ছাড়া কিন্তু আপনাকে কিন্তু চেনটা দেওয়া হবে না। এটাই কিন্তু প্রমাণ যে আপনি যে আমাদের কাছ থেকে কেনাকাটা করেছেন বা আপনার আপনি যে পুরস্কারটা জিতেছেন, কারণ এই নাম্বারটা এই নাম্বারটা মিলিয়ে কিন্তু দেওয়া হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা আমাদের সিলভার হাউসে আসবেন, প্রচুর প্রচুর কেনাকাটা করবেন এবং জিতে নেবেন কুপন। সবাই ভালো থাকবেন আর জিতে নেবেন গিফট। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। তো এটা হচ্ছে সিলভার হাউস। সিলভার হাউসে কিন্তু আপনারা আসলেই কিন্তু আপনারা রূপার সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।